আপনার জীবন কি বোরিং? আমারটা তো বটেই। প্রতিদিন একই কাজ, একই রুটিন, ঘুম থেকে ওঠা, কম্পিউটার শেখা, চা খাওয়া, আবার টাইপিং। শুনতে মনে হচ্ছে এ তো প্রতিদিনের গল্প, কিন্তু বোরিং ভিডিওর মধ্যেই রয়েছে আমার স্বপ্নের পথ। একটু একটু করে হেঁটে চলেছি, আর আজকের দিনটা যদিও একই, তবুও একটু আলাদা, কারণ এই রুটিনেই লুকিয়ে আছে আমার কনটেন্ট ক্রিয়েটর হওয়ার প্রথম পরীক্ষা। হ্যাঁ, চলুন এই রুটিনের ভেতরে অন্য গল্পটা দেখি। সকাল সাতটা, অ্যালার্মটা না বাজলেও আমার চলে, শরীর এখন অভ্যস্ত। নাস্তা সেরে একটু রেস্ট নেই। তবে আজকে বাসায় নাস্তা হয়নি, তাই চলে গেলাম বাইরে নাস্তা করতে, এবং নাস্তা শেষ করে চা খেলাম, চা খেয়ে বাসায় আসলাম। এসে আর কি করি, নিজের রেডি হওয়ার তরজোর শুরু করে দিই, কারণ কম্পিউটার ট্রেনিংয়ে যেতে হবে। আমার আবার ট্রেনিং চলছে। কারণ আপনারা অথবা জানবেন যে কম্পিউটার একজন কনটেন্ট ক্রিয়েটর কতটা গুরুত্বপূর্ণ একটা জিনিস। সো সেই তোড়জোড়ই শুরু করে দিই। জানেন, এখন আর আমার সময় নষ্ট করতে ভালো লাগে না। মনে হয় এই যে দশ মিনিটের জন্য বাইরে বেরোলাম, এই দশ মিনিটে আমি স্ক্রিপ্টের একটা লাইন লিখতে পারতাম, তাই না? যাই হোক, আচ্ছা আপনারা বলুন তো কোন ধরনের ভিডিও এখন বেশি চলছে? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আমাকে। তো রেডি হয়ে এখন আমার গন্তব্য কম্পিউটার ট্রেনিং সেন্টার। আমার লাইফস্টাইল ভ্লগে এই অংশটা সবচেয়ে নীরব থাকে, কারণ ভেতরে মোবাইল নিষিদ্ধ। এটা ঠিক, ভিডিও করতে পারি না, কিন্তু এই সময়টা আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ একটা ভালো চাকরি কিংবা ফ্রিল্যান্সিং কিংবা কন্টেন্ট ক্রিয়েশন করার সবচেয়ে যেটা বড় ভিত, সেটাই তৈরি করছে আমার এই কম্পিউটার ট্রেনিং। এখানেই সেটা তৈরি হচ্ছে আমার। এটা আমার আজকের সবচেয়ে বড় অ্যাকশন, নিজের দক্ষতা বাড়ানোর। প্রতিদিনের যাত্রাটা অনেকটা জীবনের যাত্রার মতোই। সামনে কি আছে আমি জানি না, কিন্তু চলতে হবে। আমি স্বপ্ন দেখি একদিন এই স্কিলগুলো ব্যবহার করেই আমি আমার ভ্লগকে আরও উপরে নিয়ে যাব। সো দেখা হচ্ছে ট্রেনিং শেষে। ট্রেনিং শেষ করে বাসায় ফিরে ফ্রেশ হচ্ছি। ফ্রেশ হয়ে যখন প্রথমবার চেয়ারে বসি, মনে হয় দিনের অর্ধেক চাপ কমে গেল। কিন্তু দিনের কাজ তো এখনো বাকি। এই সন্ধ্যার সময়টা আমি চায়ের দোকানে একটু যাওয়া, একটু আমার রুটিনের রিচার্জ পয়েন্ট। সারাদিন এত খাটাখাটনি করার পর একটু যদি রিল্যাক্স না করি তাহলে তো আর হয় না। সারাদিনের শেখা জিনিসগুলো মনে মনে ঝাড়িয়ে নিই আর ভাবি এরপর কি করব। চা খেতে খেতে ভাবি, জানেন, আচ্ছা এই যে প্রতিদিন একই রুটিন, এতে কি কোনো সমস্যা আছে? নাকি জীবনটা আসলেই রুটিনেই বাঁধা? আমাকে একটু কমেন্টে জানাবেন তো, আপনার কি মনে হয় রুটিন ভালো নাকি খারাপ? দিনের সবচেয়ে চ্যালেঞ্জিং এবং মজার অংশ, যেহেতু আমার আজকের অ্যাসাইনমেন্ট ছিল কম্পিউটার কিবোর্ডের হোম রো প্র্যাকটিস, মানে A S D F K L, O sorry A S D F J K L semicolon. তাই আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজেই একটি দ্রুত এবং বেসিকটা রপ্ত করা যায়। দেখলেন তো, আমার দিনের শুরুতেই আমি বলছিলাম, এই একই রুটিন আমার জন্য কনটেন্ট ক্রিয়েটর হওয়ার প্রথম পরীক্ষা। এই যে এখন আমি আপনাদেরকে শেখাচ্ছি, এটাই আমার প্রমাণ করে যে আমার বোরিং রুটিনের প্রতিটি মুহূর্তে আসলে আমার স্বপ্নের ইনভেস্টমেন্ট। আমি আপনাদেরকে সকল কিছু শেখাবো, আমি যা যা করি সকল কিছু আপনাদেরকে আমি শিখিয়ে দেব। আমি কিভাবে ভিডিও এডিটিং করি, কিভাবে ভিডিও এসইও করি, কিভাবে আমি থাম্বনেল তৈরি করি, কিভাবে আমি কম্পিউটার টাইপিং রপ্ত করব, কিভাবে আমি গ্রাফিক্স শিখব, সকল কিছু আপনাদেরকে শিখিয়ে দেব। টেনশন নেবেন না, আমার চ্যানেলের শুধু সঙ্গেই থাকুন। রাতের খাবার শেষ করে একটু ফোনটা ঘাঁটাঘাঁটি না করলেই নয়, দিনের শেষে এটা একটু রিল্যাক্স ফিল করে। কালকের দিনের রুটিনটা একই থাকবে, তবে কালকে আমার ছুটি রয়েছে, কালকে একটু অথবা আলাদা হতে পারে, কারণ কালকে আমার ছুটির দিন, কালকে আমার কোনো ট্রেনিং নেই। কিন্তু আমি জানি আজকের দিনটা শেষ হলেও আজকের কাজের ফল কালকে আরো ভালো কিছু দেবে। প্রতিদিন একটা করে ছোট্ট পদক্ষেপ আমাকে আমার লক্ষ্যের দিকে নিয়ে যাচ্ছে। আমার লাইফস্টাইল হয়তো অ্যাকশন প্যাকড নয়, কিন্তু এটা লক্ষ্য প্যাকড। মনে রাখবেন, রুটিন আপনাকে বোর করে না, রুটিন আপনাকে আপনার স্বপ্নের পথে নিয়ে যায়। যদি আমার এই লক্ষ্যভেদী রুটিন আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ কালকে আমি টাইপিংয়ের নেক্সট লেভেল শেখাবো, কি করে হোম রোটাকে মুখস্থ করা যায় এবং খুব সহজে আস্তে আস্তে টপ রো, বটম রো সব কিছু শেখাবো। সো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি, আল্লাহ হাফেজ।